শাহজালাল বিমানবন্দরে আগুনে প্রায় বারো হাজার কোটি টাকার ক্ষতি। ঢাকায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো ভিলেজে অগ্নিকাণ্ডের ঘটনায় সব মিলিয়ে এক বিলিয়ন ডলার বা বারো হাজার কোটি টাকার ক্ষতি হয়েছে বলে জানিয়েছে বাংলাদেশ এক্সপোর্ট অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ। সোমবার বিশে অক্টোবর এক ব্রিফিংয়ে বিএবি এই কথা জানায়। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অগ্নিকাণ্ডের ঘটনায় সব মিলিয়ে এক বিলিয়ন ডলার বা বারো হাজার কোটি টাকার ক্ষতি হয়েছে। ব্রিফিংয়ে আরও বলা হয়, এই ঘটনা দেশের শুধু আর্থিক ক্ষতি হয়নি, দেশের ভাবমূর্তি ব্যাপকভাবে ক্ষুণ্ণ হয়েছে, যা উদ্বেগের। গত শনিবার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো ভিলেজে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। প্রায় সাতাশ ঘণ্টা পর এই আগুন পুরোপুরি নেভানো সম্ভব হয়। এর মধ্যে এই অগ্নিকাণ্ডের ঘটনা তদন্ত করছে সরকার।